শুরুতেই বলছি যে এই ভিডিওটাকে কেউ দয়া করে অন্যভাবে নেবেন না, পার্সোনালি তো একেবারে গায়েই আপনি মাখবেন না। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র আপনার এবং আপনার মোটিভেশনালের জন্যে এবং আপনার সঠিক ডিসিশন নেওয়ার জন্যে। হ্যাঁ, বিজনেসের শুরুতে আপনি ঠিক কী ধরনের সেট আপনি করবেন, ঝাঁ চকচকে, ঝরঝরে নাকি মোটামুটি একটা চলনসই, কোন ধরনের সেট আপনি করবেন, কোন ধরনের সেট করলে কাস্টমার আপনার দোকানে বেশি আসবে? আপনি কি মনে করছেন বেশি সেট দেখালে বেশি কাস্টমার আসবে, কম সেট দেখালে কম কাস্টমার আসবে, নাকি ঠিক যতটা প্রয়োজন আপনার ঠিক ততটাই আপনি করবেন? এসি বসাতে হবে, আজকের ডেটে বাইরে খুব গরম, তাই কাস্টমার যাতে ভালোভাবে সার্ভিস পেতে পারে তার বসার জন্য ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, সব কিছু জানবো আজকের এই মোটিভেশনাল স্টোরির মাধ্যমে। এই ভিডিওতে আপনাকে রিয়েলিস্টিক কিছু উদাহরণ দেখাবো, যেটা আমার নিজের ভিডিও আপনি দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, চাইলে আপনি আমার অফিসে এসে যাচাইও করতে পারবেন এই তথ্যগুলো, এবং এখান থেকে আপনি একটা কনক্লুশনে আসবেন যে আদৌ আপনার বিজনেস শুরুতে কেমন করা উচিত। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটাকে একটুখানি লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
যদি আপনি বিজনেস করতে চাইছেন, বিজনেস রিলেটেড যে কোনো ডিসকাশনের জন্য আপনি আমাদের অফিসে আসতে পারেন। যে কোনো অনলাইন রিলেটেড আইডি, সে প্যান হোক বা IRCTC বা best aeps বা DMT, money transfer, recharge বা বিজলি বিল, ফ্লাইট টিকিট বা IRCTC, যে কোনো আইডির জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Fino CSP, NSDL CSP, Fino distributor, NSDL ডিস্ট্রিবিউটারও আপনি আমাদের থেকে ইজিলি পেতে পারেন। বন্ধু, 2025-এ এসে আপনি বিজনেস শুরু করবেন ভাবছেন, মার্কেটে একটা দোকান আপনি রেন্টে নিয়েছেন, 10 ফুট বাই 10 ফুট বা 14 ফুট বাই 10 ফুটের একটা সেট আপনি বানাতে চাইছেন, সামনে আপনি গ্লাস প্যানেল লাগাবেন ভাবছেন, একটা গ্লাস প্যানেল লাগানোর খরচ মোটামুটি 14,000 টাকা বা 10,000 টাকা অ্যারাউন্ড আপনি ধরতে পারেন। একটা এসি লাগাতে গেলে আপনাকে মিনিমাম 40,000 to 50,000 investment করতে হবে। হ্যাঁ, যদি আপনি লাগাতে চাইছেন তাহলে 50 + 10 60,000 এবং আলাদা ইকুইপমেন্ট অর্থাৎ চেয়ার টেবিল মিলে আরও 20,000 টাকা, মানে প্রায় 80,000 টাকা। এছাড়া ইলেকট্রিসিটি, নেট এবং অন্যান্য মিলিয়ে আরও 20,000 টাকা, 1 লাখ টাকা। কম্পিউটার বা একটা ল্যাপটপ কিনলে মিনিমাম 30,000, একটা প্রিন্টার কিনলে মিনিমাম 20,000 বা 15,000, তার মানে 1,45,000। এছাড়া অন্যান্য মিলিয়ে আরও 15,000 টাকা বা 20,000 টাকা আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, অর্থাৎ 1.5 লক্ষ টাকা। এবার মজার বিষয় হলো আপনার কাছে এত টাকা নেই, আপনি অনলাইন বিভিন্ন লোনের অ্যাপস থেকে লোন নিয়েছেন এবং লোন নিয়ে সেই বিজনেসকে স্টার্ট করছেন এবং ভাবছেন যে যদি আমি ঝাঁ চকচকে সুন্দর একটা কাস্টমার মানে পয়েন্ট না বানাই তাহলে কিন্তু আমার এখানে কাস্টমার আসবে না, ফুটফল বাড়বে না, কাস্টমার বিরক্ত হয়ে গরমে অন্য জায়গায় চলে যাবে যদি আমি এসি না বসাই।
এ ধরনের বিভিন্ন খেয়াল আপনার মাথায় ঘুরছে এবং এখান থেকে আপনি কি করছেন, লোন নিচ্ছেন লোকাল ইন্টারেস্টে অথবা হাই রেট অফ ইন্টারেস্টে। হ্যাঁ, মানে মান্থলি যেরকম 40% ইন্টারেস্টে বা ইয়ারলি 40% ইন্টারেস্ট হয়, যেটা হচ্ছে প্রাইভেট ফাইন্যান্স থেকে HDB, Bajaj বা আরও বিভিন্ন ফাইন্যান্স থেকে অনলাইন লোনের মাধ্যমে আপনি কিন্তু 40% ইন্টারেস্টে আপনি টাকা নিয়ে বিজনেস শুরু করলেন। মান্থলি আপনাকে EMI দিতে হবে, তার প্রেশার, আপনাকে শপের রেন্ট দিতে হবে, তার প্রেশার, ইলেকট্রিসিটি বিল, নেটের বিল এগুলোও দিতে হবে, তার প্রেশার, এবং সব মিলিয়ে যে প্রফিট আপনি করবেন, না করলে আপনার সংসার চলবে না, তারও প্রেশার আপনাকে নিতে হবে। এছাড়া আরও আনুষঙ্গিক খরচ, বাজারে দোকান নিলে আপনাকে চাঁদা নিতে হবে পুজোর সময়, এর থেকে শুরু করে বাজারের পয়সা, এগুলো অনেক কিছু আপনাকে দিতে হবে। এত কথা বলছি আপনাকে রিয়েলিস্টিক, এটা আমি প্র্যাকটিক্যাল অনুভব করি বা সহ্য করেছি তাই। ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন আমার বাইরে দুটো টিনের দেওয়াল লাগানো রয়েছে, যেখানে লাগালে ঠক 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 শব্দ বা টিনের ঘর ঘর শব্দ আপনি শুনতে পাবেন। হ্যাঁ, এই দুটো দেওয়াল লাগিয়ে আমি আজ থেকে প্রায় 10 বছর আগে এই বিজনেসটাকে স্টার্ট করেছিলাম। হ্যাঁ, আর 2001 সালে এই বিজনেসের হাতে খড়ি আমার, অর্থাৎ আমার বয়স যখন মোটামুটি 15 প্লাসে। এবার এখান থেকে এই যে লম্বা এক্সপিরিয়েন্স, মানে 2001 সাল থেকে 2025, এই 25 বছরের এক্সপিরিয়েন্সটাই আপনাকে আমি শেয়ার করছি। তাহলে আপনি কি ধরনের সেট আপ বানাবেন? আমি আপনাকে বলবো, যদি আপনার ব্যালেন্স না থাকে, যে ব্যালেন্স আপনার হাতে থাকবে, কোনো লোন না নিয়ে, কোনো রকম এক্সট্রা ইন্টারেস্টে টাকা না নিয়ে বা লোকাল ইন্টারেস্টে টাকা না নিয়ে বা আপনার বউয়ের গহনা, মায়ের গহনা বা বাড়ির সম্পত্তি বন্ধক না রেখে, যেগুলো বা বন্ধক না রেখে এরকম যে টাকা আপনি পাবেন সেগুলো বাদ দিয়ে যদি আপনার কাছে কোনো ক্যাশ ভ্যালু যেরকম থাকবে আপনি সেই রকম সেট আপ বানাবেন। সেটা খুব সাধারণ সাদামাটা একটা নর্মাল 2000 টাকার টেবিল হতে পারে। 2000 টাকার টেবিল বলাতে আপনার সামনে একটা ছোট্ট ছবি ভেসে আসছে, দেখবেন দুদিকে দুটো প্লাই দাঁড় করিয়ে উপরে একটা প্লাই পিটে দিলেও একটা টেবিল হয়, যেটা আমারই অফিসে আপনি এলে দেখতে পাবেন। হ্যাঁ, এই ধরনের টেবিল দিয়েও আপনি বিজনেস করতে পারেন। কোনো রকম চাকচিক্য নেই, কোনো রকম শৌখিনতা নেই, কোনো রকম এক্সট্রা দেখনদারি নেই, নেই মাথার উপরে এসি। ছোট্ট একটা ফ্যান আপনি লাগাতে পারেন, যেটা আপনাকে মোটামুটি একটা হাওয়া দেবে, সেই হাওয়াটা গরম হতেই পারে। এবার তাহলে বন্ধু, কাস্টমার বাড়বে কি করে? আপনি এতগুলো জায়গাতে অ্যাডজাস্ট করে ফেললেন, এত ভালো ফ্যাসিলিটিস নেই। হ্যাঁ, এবার কাস্টমার বাড়াতে গেলে আপনাকে জানতে হবে প্রপার কাজ, অনলাইনের যাবতীয় কাজ আপনাকে শিখতে হবে, থাকতে হবে মাথা আপনার সবসময়ের জন্য ঠান্ডা, ঠিক আছে বন্ধুরা। এবং ক্যাশ অ্যাভেলেবিলিটি, যদি আপনি aeps এর বিজনেস করছেন তাহলে আপনাকে ক্যাশ অ্যাভেলেবিলিটি বাড়াতে হবে, আর সেই ক্যাশ অ্যাভেলেবিলিটি আপনাকে নিয়ে যাবে অন্যদের থেকে আলাদা স্তরে বা আলাদা লেভেলে। যখনই আসবে, সকাল হোক বা সন্ধে, দিন হোক বা রাত্রি, ঝড় হোক বা বৃষ্টি, সবেতেই যদি আপনার শপ খোলা থাকে আর সেখানে যদি আপনার ক্যাশ বা সার্ভিস অ্যাভেলেবিলিটি থাকে, সেটা যে প্রোডাক্টই হোক না কেন, সেটা ডিজিটাল প্রোডাক্ট হোক বা রিয়েলিস্টিক প্রোডাক্ট হোক, তাহলে কিন্তু আপনি আপনার বিজনেসকে খুব কুইকলি উইদিন 6 মান্থসের মধ্যে আপনি আলাদা জায়গায় পৌঁছে যেতে পারবেন বন্ধুরা, এবং একটা ভালো রেভিনিউ জেনারেট হবে। এবার বলবেন তাহলে কি এসি বসানো, ঝাঁ চকচকে কাউন্টারের কোনো গুরুত্ব নেই? নিশ্চয়ই আছে। যখন আপনি আপনার বিজনেসকে ডেভেলপমেন্ট করতে পারবেন তখন আপনি করবেন। উদাহরণস্বরূপ এবার আপনাকে আমার ইনডোর অফিসের ছবির দুটো আপনাকে দিলাম। একদিকে দেখবেন একটা ঝাঁ চকচকে সেট আপ, আরেকদিকেও একটা ঝাঁ চকচকে সেট আপ বসানো রয়েছে। হ্যাঁ, আবার এই সেট আপগুলো কিন্তু শুরুতে ছিল না। তাহলে কি দেখালাম আপনাকে? বাইরে একটা টিনের দেওয়াল, যেখান থেকে আপনি ঘর ঘর ফ্যানের আওয়াজে বসে আমি নিজে বসে কাজ করতাম, সেখান থেকে ধীরে ধীরে 10 বছরের পরিশ্রমে আজকে আমি বসে রয়েছি এসি রুমে। এবার আপনি এটা অহংকার ভাবছেন হয়তো, না, আপনাকে আমি এই স্টোরি বললাম আমার নিজের জীবনের, যেখান থেকে আপনি শিখতে পারেন, ইন্সপিরেশন নিতে পারেন এবং নিজের বিজনেসকে দাঁড় করানোর জন্য রাত দিন মেহনতও করতে পারেন, সেটা যে কোনো স্তরের বিজনেস হোক না কেন। এভাবেই যদি আপনি পরিশ্রম করেন এবং আপনি মার্কেটে কাজ শিখে আসেন, তাহলে আশা করি আগামী দিনে আপনার বিজনেসকে আপনি সফল করতে পারবেন। এই ভিডিওটা আপনার জন্য, যদি আপনি নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন, নতুন কিছু এক্সপ্লোর করতে চাইছেন এবং নিজেকে মেহনতি কর্মী মানুষ হিসেবে দেখছেন, দিনের শেষে কর্মী মৌমাছি হওয়াটা সত্যি খুব জরুরি আপনার জন্যে। আমরা পুরুষরা, আমি অন্তত নিজেকে মনে করি যে আমি একজন কর্মী মৌমাছি, যে দিনভর পরিশ্রম করে চলে। আপনিও নিজেকে সেভাবেই ভাবতে শিখুন, দেখবেন আগামী দিনে আপনি অবশ্যই ডেভেলপ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর অবশ্যই চাইলে আমার সাথে কল এবং হোয়াটসঅ্যাপেও ডিসকাশন করতে পারেন। বাই।